বলতে এটা মর্মান্তিক, আমাদের এখানে প্রত্যেক বৎসরই আসে, বা আমরা এইভাবেই আমাদের এখানের মানুষ, গ্রামের জনসাধারণ এইভাবেই কষ্টের মধ্যে বেঁচে থাকি আমরা। কিন্তু এখানে এর আগে যেসব প্রশাসন ছিলেন বা যারা আগে প্রশাসনে কাজ করতেন, পঞ্চায়েতে যারা ছিলেন, তারা কিন্তু খুব আকুর্তভাবে মানুষের পাশে এসে দাঁড়াতো, মানুষের কাজ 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 করতো, মানুষকে মানে সহযোগিতা করতো এবং তাদের যা প্রয়োজন তা দেওয়ার চেষ্টা করতো, বলুন তিরপল বলুন খাদ্য বলুন দেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখন যেনারা পঞ্চায়েতে আছেন, বিজেপি সরকার, আমি মারোখানা জিপির মানুষ, মারোখানা জিপিতে এখন বিজেপি আছেন, পঞ্চায়েত সমিতিতে বিজেপি আছেন এবং এখানের এমএলএ হচ্ছে বিজেপির এমএলএ সুশান্ত বাবু। উনি শুকনোর সময় প্রায় আসতেন, রোজের একবার কখনো দুবার চলে আসতেন। এই মানুষের কষ্টের সময় কিন্তু উনি আসেননি, মানুষের পাশে দাঁড়াননি। উনি খালি ধর্মের রাজনীতি করেন, ধর্মের সুরসুরি দেন। এটা কিন্তু মানুষ আজ বুঝবে আগে যে এইটা ঠিক না, মানুষের পাশে দাঁড়াতে হবে, গরিব মানুষের পাশে দাঁড়াতে হবে। আজ গরিব মানুষ খুব কষ্টের মধ্যে আছে, কোথাও এক কোমর জল, কোথাও এক হাঁটু জল, কোথাও এক দাবনা জল, কখনো কোমরের ওপরে জল, মানুষ আস্তে আস্তে যেতে খুব কষ্ট হচ্ছে। সেই জন্যে আমি উপরে যারা আছেন এসডিও বিডিও, ওনাদের কাছে আহ্বান করব বা আবেদন করব যে স্যার আপনারা একটু কাইন্ডলি মারোখানার মানুষদেরকে দেখুন। শুধু মারোখানা নয়, মারোখানা জিপির মধ্যে মারোখানা, ঢোলডাঙ্গা, চাঁদপুর, বনিশলি, এই সবগুলোই কিন্তু খুব মানুষ কষ্টের মধ্যে আছে। ধন্যবাদ। আমি জাহের মল্লিক, মারোখানা নিবাসী, মারোখানা জিপির মানুষ।
আবার ফোনটা এসছে।
আমাদের কাছে কেউ আসেইনি।
হুম। কেউ কেমন ভাবে আছেন?
আমার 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 ঘরটা একটু একটু আগলি আর রাস্তার গায়ে আছে।
এই এলাকাটা কি নাম?
মারোখানা জল, রাস্তায় জল জোরে আর একটু বেড়ে যাবে। এ হয়ে গেল দশ দশ বারো দিনের উপর, দশ বারো দিনের কাছাকাছি এই বাড়ছে কমছে।
একই পরিস্থিতি।
তাহলে কিভাবে আছেন আপনারা?
আমাদের এখনো দোতলাতে আছি, একতলা দুটা দোতলায়। এ
কতটা অসুবিধায় আছেন?
অসুবিধা তো আছে, অসুবিধা আমরা থেকে থেকে অভ্যেস করে ফেলেছি। ও সরকারের আশা করে কি আমরা আছি, কে দিবে তারপরে ওসব শুনে নেই আমরা। আমরা যখন এরকম ছোট ছিলাম তখন থেকে আমরা বন্যা খেয়ে খেয়ে আছি, অভ্যাস হয়ে গেছে।
হুম, অভ্যাস হয়ে গেছে। কি সরকারি পর্যায়ে কেউ আসেন?
এ না, কেউ আসে কেউ আসেনি।
সরকারি পর্যায়ে কোনো আধিকারিক আসেন? আপনার নাম?
আমার নাম রণজিৎ সামন্ত। আমি একটু আগলিতে ঘরে ওই।
হ্যাঁ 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 পৌঁছে দিতে হবে। আবার পিএইচসি আমাদের অ্যাটাচ আছে, আমরা মারোখানা হেলথ সেন্টার আর মানে পিএইচসি অ্যাটাচ। এবারে ওখান থেকে আমরা নতিপুর থেকে আমাদের ওষুধগুলো চলে আসে আগেই, এবার ওখানে ফার্মাসিস্ট ভাইয়ের কাছ থেকে ওষুধ নিয়ে নিই, ওখান থেকে এবার ডিস্ট্রিবিউট করি আশা দিদির মাধ্যমে বা আমরা পাড়ায় পাড়ায় ঘুরে সবাইকে ওষুধ।
এই বন্যার সময় তো সব থেকে বেশি আহ, সাপের একটা উপদ্রব বাড়ে, সেই সেরকম কি আপনাদের এখন দেখা যাচ্ছে সাপের উপদ্রব?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা যায়নি, এবার হতে পারে, হচ্ছে মানে এক আধটা হয়তো কোথাও হচ্ছে, এবার সব তো জানতে পারছি না, কোনোটা কোনোটা জানতে পারছি, নতিপুরে পাঠাচ্ছি আমরা। এই
আহ, আপনার পানশিউড়ি থেকে তো যে রাস্তাটা সেটা তো পুরো জলের তলায়, কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে মানুষ জলযন্ত্রণা কবে মুক্তি পাবে আপনাদের কিছু সেরকম মনে হয় যে পাবে?
পুরোটাই জলের তলায়। এবারে এই বলা যাচ্ছে না, কেননা এই জলটা তো ছাড়ছে বলছে, জলটা যতদিন না ছাড়বে তত মানে ছাড়া বন্ধ হবে ততদিন তো, নাহলে জোয়ারের জল তো নেমে যাচ্ছে, জোয়ারের জল নেমে যাচ্ছে, যতদিন না ছাড়া বন্ধ হবে ততদিন কিন্তু জলটা।
জল আবার বাড়বে মনে হয়।
এবার বৃষ্টির জল যদি বৃষ্টিটা হয় তাহলে, না হলে এমনি হয়তো কমে যাবে। এই
এই যে আপনার এই যে জলেতে অনেকে তো বাচ্চা ছেলে অসুস্থ হচ্ছে, বা তাদের কিভাবে চিকিৎসা চলছে আপনার?
চিকিৎসা বলতে এই আমরা এই আশা দিদিরা ওষুধ দেওয়া থাকে, বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসে, আর নাই তো ওই হেলথ সেন্টার যা সামনাসামনি যাদের, ওরা গিয়ে সেখান থেকে নিয়ে আসে।
বাড়ি বাড়ি যাওয়া মানে তো জল পেরিয়ে।
জল পেরিয়েই যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, যেতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ঝুমা পাল।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।